আসসালামু আলাইকুম ভিউয়ার্স, dhaka থেকে কিভাবে বাণিজ্য মেলায় যাবেন তা নিয়ে রয়েছে একটি সম্পূর্ণ গাইডলাইন অ্যান্ড সহজভাবে কিভাবে বাণিজ্য মেলায় যাওয়া যায় সেটা আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওতে। কয়েক বছর ধরেই বাণিজ্য মেলা হচ্ছিল ঢাকার আগারগাঁওতে, কিন্তু বর্তমানে বাণিজ্য মেলার লোকেশন চেঞ্জ করে সেটা নেওয়া হয়েছে পূর্বাচল, একদম না রূপগঞ্জ নারায়ণগঞ্জের কাছাকাছি। তো প্রথমত আমরা চলে আসছি কুড়িল বিশ্ব রোড অ্যান্ড ফার্মগেট থেকে তিন নম্বর বাসে উঠে কুড়িল বিশ্ব রোড নামার পরে আপনারা কিন্তু রাস্তা ক্রস করলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বর্তমান ব্রিজটা ক্রস করে পাবেন আপনারা bus স্ট্যান্ড। অ্যান্ড এই bus স্ট্যান্ডের পিছনে কিন্তু আপনারা দেখতে পারবেন একটি রেল স্টেশন। অ্যান্ড রেল স্টেশনের রেল লাইনটি, এই রেল লাইনটি ক্রস করে bus স্ট্যান্ড দিয়ে এই ভিতর দিয়ে রেল লাইনটি ক্রস করার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিআরটিসি এর ডিরেক্ট bus কাউন্টার, যেটা আপনাদেরকে একদম সরাসরি বাণিজ্য মেলার গেটে নামিয়ে দিবে। তো আপনারা এই বাসে উঠলে তিরিশ টাকা ভাড়ার মাধ্যমে কিন্তু আপনারা চলে যেতে পারবেন একদম বাণিজ্য মেলার মধ্যে। তো বাণিজ্য মেলায় যেতে যেতেই আপনারা এই পূর্বাচলের প্লাস বসুন্ধরার আবাসিক এরি এলাকার এই সুন্দর ভিউগুলো দেখতে পারবেন। তো বিআরটিসি এর এই বাসে ওঠার পর আপনাদের কিন্তু একদম সরাসরি ditf এর গেটে আপনাদের সাথে দেখা হচ্ছে। তবে আপনারা এখানে যাওয়ার সময় কিন্তু বিআরটিসি এর দোতলা একতলা সবগুলো বাসে আপনারা যেতে পারবেন। গাইস, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম বর্তমান বাণিজ্য মেলায়। অ্যান্ড bus থেকে নামার পরই আপনারা দেখবেন এরকম একটি রাস্তা, যেখান দিয়ে আপনারা সামনে কিছু দূর আগালেই দেখতে পারবেন ইন গেট। তো আমরা বিকাশের মাধ্যমে টিকিট কেটেছিলাম, তো যে কারণে আমাদের টিকিট পড়েছে ফিফটি পার্সেন্ট, that means চল্লিশ টাকার টিকিট আমরা কিন্তু বিশ টাকায় পেয়ে গেছি। অ্যান্ড ditf এর গেট দিয়ে ঢোকার পর আপনারা কিন্তু দেখতে পারবেন এরকম একটি বড় প্যাভিলিয়ন, যার ভিতরে আপনার অনেকগুলো স্টল রয়েছে। অ্যান্ড এই প্যাভিলিয়নের বাইরেও কিন্তু অনেকগুলো স্টল রয়েছে। আপনারা যে কোনো স্টল থেকে যে কোনো প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। অ্যান্ড আপনারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যেমন ডায়মন্ড ওয়ার্ল্ড ছাড়াও ডাচ বাংলা ব্যাংকের বুথও পেয়ে যাবেন। তো এই যে যে বড় শপিং মলটা দেখছেন, এর ভিতরে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের স্টল আপনারা দেখতে পাবেন। অ্যান্ড এই যে যে সামনে যেই স্পেসটা, ফ্রি স্পেসটা, এখানে কিন্তু আপনার একটি কফি শপ, এর পাশাপাশি অনেকগুলো দোকানই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যে
ওইটার ভিতরে হচ্ছে আরো বড় স্টল, ওইটার ভিতরে হচ্ছে আরো সব ধরনের প্রোডাক্টস পাওয়া যায়। তো এটা হচ্ছে মেইনলি যে সেন্টার টোটাল, এই সেন্টারের ভিতরে হচ্ছে এন্ট্রি, এখানে ওইদিকে একটা এন্ট্রি আছে। তো এই এন্ট্রি দিয়ে এই ভিতরে হচ্ছে আরো অনেক স্টল আছে। আর বাইরে হচ্ছে এখানে একটা ফ্রি স্পেস, এখানে কিছু স্টল আছে। এই পাশে কফি ব্র্যান্ডেড অ্যান্ড এখানে আরো অনেক ব্র্যান্ডেড স্টল আছে। আর এই পাশে হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যান্ড ওই পাশে হচ্ছে একটা মেইন এন্ট্রি ওইখানে। আর ওই পাশে কিছু স্টল আছে, আরো ওই পাশে কিছু স্টল দেখা যাচ্ছে।
বর্তমানে বাণিজ্য মেলার একটি পার্মানেন্ট ভবন হচ্ছে এটি, যার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন অসংখ্য স্টল। মূলত এই একটা স্পেসের ভিতরেই এই একটা অনেকগুলো স্টল রয়েছে। তো আপনারা কিন্তু এখান দিয়ে ঢুকলে ভিতরে ঢুকার জন্য অনেকগুলো গেট রয়েছে। তো আপনারা এখানে এক সিরিয়ালে সবগুলা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন স্টল দেখতে পারবেন অ্যান্ড বিভিন্ন স্টলে মোটামুটি কাস্টমার রয়েছে। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও মোটামুটি লোকজনের সমাগম ছিল ভালোই। তো মূলত এখানে সামনে আপনারা অনেকেই রুটি মেকার কিন্তু দেখতে পাচ্ছেন, রুটি মেকারের শপটি। এর পাশাপাশি এখানে বেক্সি ফ্রেভিস রয়েছে। তো এছাড়াও এই যে সামনে এটা একটা বড় স্পেস, ফ্রি স্পেস। তো এই স্পেস থেকে আবার চারদিকে কিন্তু অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সামনে জামদানি শাড়ির দোকান রয়েছে। তো এছাড়াও এই পাশে আপনারা কিন্তু পেয়ে যাবেন বেঙ্গল প্লাস্টিকের একটি স্টল। তো মোটামুটি বিভিন্ন ব্র্যান্ডের যেই শপগুলো আছে সেখানে কিন্তু আপনারা একদম ব্র্যান্ডের যেই প্রাইসগুলো সেই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ওদের সব জায়গায় কিন্তু প্রাইসটা একই থাকে। এছাড়াও কিছু লোকাল শপ পাবেন যেখানে আপনার প্রাইসটাও একটু বার্গেন করে দেন আপনার প্রোডাক্ট পারচেস করতে হবে। তো আমরা মূলত অনেক আমরা মূলত খাওয়া দাওয়ার জিনিসগুলোই বেশি খেয়েছি কেনাকাটার তুলনায়। তবে এখানে কিন্তু আপনারা সকল ধরনের পণ্য কিন্তু কিনতে পারবেন। এছাড়াও এখানে কোট ব্লেজার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোট ব্লেজার ছাড়াও বিভিন্ন ধরনের কাজ করা শাড়ি, থ্রি পিস কিন্তু আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। তো আমরা এখানে আচারের দোকান রয়েছে, এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আপনারা যারা চাচ্ছেন বাণিজ্য মেলায় আসতে অবশ্যই ঘুরে যাবেন। তো এই পরে এই মলটার পিছনেই রয়েছে একটা ফুড কোর্ট বলা যায়, মানে ফুড জোন যেটা। তো এই মলের বাইরে বের হলেই কিন্তু আপনারা অনেকগুলো খাবারের দোকান পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বরাবরের মতো হাজি নান্না রয়েছে, যেটা অ্যাকচুয়ালি হাজি নান্না না। আমরা এখানে এখন একটা তুর্কি শপে ঢুকেছি, যেই শপে হচ্ছে আপনার মোটামুটি তুর্কির বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনার পাওয়া যায়। এই যে এক একটা লাইট, এই এক একটা লাইটের দাম আমি যখন দেখলাম তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা এখানে বিভিন্ন ধরনের লাইট পাবেন। যারা রুম সাজানোর জন্য লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে একবার ভিজিট করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছিলেন তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন সবাই।